বাঁকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডের তৃতীয় গ্রেপ্তার দলিল লেখকের মূল মাথা সঞ্জয় দাস। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বাঁকড়া গ্রামে জমি জালিয়াতি কাণ্ডে ফের গ্রেপ্তার করল সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাঁকড়া গ্রামের প্রায় একশো পঁচিশটি পরিবারের প্রায় চারশো একর জমি ভুয়ো কাগজপত্র ব্যবহার করে অন্যের নামে রেজিস্ট্রি করানো হয়েছিল। অভিযোগ, জমির মালিকদের নকল স্বাক্ষর ব্যবহার করা হয়েছে, এমনকি কোথাও জমির প্রকৃত মালিককে মৃত দেখিয়েও হস্তান্তরের চেষ্টা করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ গ্রামবাসীরা ঝাড়গ্রাম জেলার রেজিস্ট্রি অফিস এবং জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে জমি ফেরত ও দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন। এর আগেই এই মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভুয়ো উত্তরাধিকার শংসাপত্র দেখিয়ে জমি বিক্রির অভিযোগে ধরা পড়েছেন চিরাকুটি গ্রামের শুকুর রঞ্জন মাহাতো। অন্যদিকে একাধিক রেভিনিউ ট্রানজাকশনে জড়িত থাকার অভিযোগ উঠেছে ঝাড়গ্রাম শহরের বাছুরডোবা এলাকায় দেবাংশু পাহাড়ের বিরুদ্ধে। তৃতীয় গ্রেপ্তার সঞ্জয় দাসকে মঙ্গলবার রাতে বাঁকুড়া জেলা সদর থানা এলাকা থেকে আটক করে পুলিশ। পুলিশ জিজ্ঞাসাবাদে জানতে পারে, এই জালিয়াতি চক্রে দলিল লেখকের মূল মাথা ছিলেন সঞ্জয় দাস। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়ারি ব্লকের ছেবদা গ্রামে। বুধবার তাকে ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। পুলিশের অনুমান, তদন্তের অগ্রগতিতে আরও অনেক প্রভাবশালীর নাম উঠে আসতে পারে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং দোষীদের কোনোভাবেই ছাড়া হবে না।